1432টা ডুব দিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছেন বিষ্ণুপুরের সদানন্দ দত্ত। এবারই নতুন নয়, ইংরেজি বা বাংলা নববর্ষকে এভাবেই স্বাগত জানান তিনি। সালের সংখ্যা অনুযায়ী পুকুরে ততবার ডুব দেন সদানন্দ। তার ইচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা, আর সেই লক্ষ্যেই অবিচল থেকে প্রত্যেক বছর এমনটা করে থাকেন তিনি। ইংরেজি সালকে স্বাগত জানাতে মল্লরাজ এলাকার লাল বাঁধে এবং বাংলা নববর্ষকে স্বাগত জানাতে যমুনা বাঁধে ডুব দেন তিনি। 1432টা ডুব দিয়ে বাঁধের জল থেকে উঠে আসার পর তাকে পুষ্পস্তবক, উত্তরীয় পরিয়ে শুভেচ্ছা জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর এবং এলাকার মানুষজন।
প্রত্যেক বছরই এই কর্মসূচি পালন করেন। অত্যন্ত একটা সহজ সরল এবং একটা সাধারণ বাড়ির একটা পরিবারের ছেলে। তিনি যে ইংরেজি বর্ষটা যেভাবে পালন করেন লালবাঁধ, ঐতিহাসিক লালবাঁধে ডুব দিয়ে, এবং ঠিক সেইভাবেই যমুনা বাঁধকেও তিনি কিন্তু বাংলা মাসের যে আমাদের যে 1432 সাল, সেই 1432টি ডুব ঐতিহাসিক যমুনা বাঁধে আজকে উনি দিলেন।